লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণার আগেই রাজ্যে এসেছে একশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। ইতিমধ্যেই পশ্চিম মেদিনীপুর জেলায় এসেছে পাঁচ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। আর জেলায় পা রাখতেই ভোটের আগেই রুট মার্চ শুরু করে দিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এদিন পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল, খড়ার, গোবিন্দপুর, সুলতানপুর সহ বিভিন্ন এলাকায় তাঁরা রুট মার্চ করেন। স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলে এলাকার পরিস্থিতি সম্পর্কেও তাঁরা খোঁজ নেন।
তো আমি বাবু
ভোট জা- ভোট আছে জানেন না? ভোট জানেন না?
ভোট জানি।
ভোট জানেন, ভোট দেন তো?
হ্যাঁ।
আচ্ছা, এখানে ভোট দিতে গেলে কি কোনো সমস্যা হয়? ভোট দিতে পারেন তো সা- নিজেরা?
হ্যাঁ, আমরা নিজেরাই ভোট দিই।
নিজেরা ভোট দিয়ে দেন, কোনো সমস্যা নেই তো?
না।
কোনো ভয় টয় কিছু নেই তো?
না, অনেকদিন থেকে ভোট দিচ্ছি, আমাদের ভয় আছে।
ও, অনেক দিন থেকে ভোট দিচ্ছেন, ভয় তো কিছু নেই, ঠিক। আপনার বাড়ি ওইখানে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এমনি ভোট নিয়ে কোনো সমস্যা নেই? হ্যাঁ, আচ্ছা, বাহ, ঠিক, সুন্দরভাবে ভোট দেবেন, ভালো থাকুন।
না না, ভোটের কোনো সমস্যা নেই। ওরা ভোট।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।